কলকাতায় গণপরিবহন বিরাট উন্নতির কাছাকাছি। শহরের প্রথম মেট্রো রিং, যা নীল, সবুজ মেট্রো লাইনগুলিকে সংযুক্ত করবে, তার কাজ প্রায় শেষ। চিংড়িঘাটায় মাত্র তিনশো ছেষট্টি মিটারের একটি ছোট অংশ এখনও নির্মাণাধীন। এই ছোট ফাঁকের কারণে সম্পূর্ণ বৃত্তটি এখনও ব্যবহার করা যাচ্ছে না। এই ফাঁকা অংশটি গ্রিন লাইনের সল্টলেক সেক্টর ভি এবং শিয়ালদহের মধ্যে অবস্থিত। শহরের চারপাশের প্রধান মেট্রো লাইন এবং স্টেশনগুলিকে সংযুক্ত করার জন্য এটিই শেষ অংশ, আর এই অংশের কাজই কিছুটা বাকি। চিংড়িঘাটায় এই ছোট অংশটি ছাড়া অরেঞ্জ লাইনের মেট্রো ট্র্যাকের বেশিরভাগ কাজ সম্পূর্ণ হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার মতে, দায়িত্বে থাকা কোম্পানি রেল বিকাশ নিগম লিমিটেড সপ্তাহান্তে রাতে কাজ করার অনুমতি চাইছে। ব্যস্ত চিংড়িঘাটা ক্রসিংয়ে তাদের দুটি স্টিলের সেতু স্থাপন করতে হবে। এরপরে তারা একটি ড্রেনেজ চ্যানেল এবং সুকান্তনগর এলাকার উপর অবস্থিত তিনশো চার মিটার ট্র্যাক স্থাপন করবে। সুখবর হলো, এই কাজের জন্য সম্পূর্ণ যানজট রোধের প্রয়োজন হবে না এবং অনুমোদন পেলেই এটি দ্রুত সম্পূর্ণ করা হবে। আর একবার কাজ শেষ হয়ে গেলে মানুষ নিউ গড়িয়া থেকে অরেঞ্জ লাইন ধরে সরাসরি সেক্টর ভিতে ভ্রমণ করতে পারবে, তারপর গ্রিন এবং ব্লু লাইনে যেতে পারবে এবং অবশেষে এসপ্ল্যানেড ফিরে যাবে। সব মিলিয়ে এটি একটি পূর্ণ মেট্রো সার্কেল তৈরি করবে। এর ফলে কলকাতায় ভ্রমণ দ্রুত এবং সহজ হবে। মেট্রো কর্মকর্তারা বলছেন যে এটি ব্যস্ত রুটে ভিড় কমাতে সাহায্য করবে এবং আরও ভ্রমণের বিকল্প দেবে। প্রসঙ্গত, ভবিষ্যতে আরও একটি মেট্রো রিং তৈরির পরিকল্পনাও রয়েছে। এটি জোকা এসপ্ল্যানেড রুট বেগুনি লাইন, টলিগঞ্জ এবং এসপ্ল্যানেডে ব্লু লাইনের সঙ্গে সংযুক্ত করবে। শিয়ালদহ এবং এসপ্ল্যানেডের মধ্যে গ্রিন লাইনের আরও একটি অংশ এখনও রেল কর্মকর্তাদের কাছে থেকে নিরাপত্তা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এই অংশটি দুই দশমিক তিন কিলোমিটার দীর্ঘ। সবুজ সংকেত পেলে সেক্টর ভি থেকে হাওড়া ময়দান পর্যন্ত ষোলো দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ পূর্ব পশ্চিম মেট্রো পথ খুলে যাবে। আরও জানিয়ে রাখি, মেট্রো নেটওয়ার্কে সম্প্রসারণের পাশাপাশি কর্মকর্তারা স্টেশনগুলিকে আরও সুন্দর করার চেষ্টা করছেন। বেশ কিছু স্টেশনে ইলেকট্রিক লকার এবং ম্যাসাজ চেয়ার মতো ফিচার যুক্ত করার পরিকল্পনা করেছেন।